Hello guys, good morning. আর সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি সকাল সকাল উঠেই ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আজকে হচ্ছে আমাদের কলেজে একটা প্রোগ্রাম, তো সারাদিন আমি যা যা করবো তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন আমি চলে এসেছি রাস্তায়, ব্রাশ করতে করতে রাস্তায় চলে এসেছি। তারপর বাড়িতে গিয়ে মুখটা ধুয়ে নেবো। আর সকালের ভিউটা দেখো আজকে, পুরো মনে হচ্ছে দুর্গাপুজো দুর্গাপুজো ভাইব। জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে, বাট অনেক সুন্দর ভিউটা আজকের। আজ পুরো রাস্তায় আর কেউ নেই, শুধু এই দুজন ছাত্র স্কুলে যাচ্ছে। আর এই যে ছাগল দুটো, রাস্তায় অনেকগুলি ছাগল, মানে মাঠে অনেকগুলি ছাগল আছে, আর আমি আছি, আর কেউ রাস্তায় আজকে নেই। এই যে ছাগলগুলিকে দেখেন, ওরা আমাকে দেখে পালিয়ে যাচ্ছে। আর মাঠের ভিউটা দেখো জাস্ট। তো দেখতে পাচ্ছ আমি এখন বেরিয়ে গিয়েছি কলেজে যাওয়ার জন্য। তো দেখতে থাকো, আর দেখা হচ্ছে কলেজে যাওয়ার পর কি কি করি না করি সবই কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো, তো দেখতে থাকো।
তো রাস্তায় আসার সময় দিদিকে পেয়ে নিলাম। তো দিদি বলছে যাবি কোথায় যাবি, তো আমি বলছিলাম কলেজে যাবো। তো দিদির সাথে কলেজে চলে যাচ্ছিলাম, আর আমাকে কলেজের সামনে নামিয়ে দিয়ে দিদি চলে যাচ্ছিলো। আর তারপর আমি কলেজে ঢুকলাম। আর তারপর দেখতে থাকো কি কি করে না করে, ক্লাসে গিয়ে আমি ভিডিও ক্লিপ নিয়েছিলাম, তো দেখতে থাকো।
তো ফাইনালি এখন প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে। আর স্যার ম্যাম আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে কত মার্কসের কোয়েশ্চেন আসবে, কীরকম কি প্রশ্ন করা হবে, সব কিছু আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিল। আর কিছু না, এটাই হচ্ছে প্রোগ্রাম। আর তারপর প্রোগ্রাম শেষে সকলেই যার যার মতে বেরিয়ে গিয়েছিল। আর দেখতে পাচ্ছ পুরো ক্লাসটা ফাঁকা। তো আমি ভাবলাম আমি অবশ্যই কী করবো, আমিও তারপর আস্তে আস্তে হেঁটে হাঁটতে হাঁটতে বেরিয়ে গেলাম। আর বেরিয়ে আমাদের কলেজটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। খুব বেশি একটা বড় না, ছোট কলেজ, বাট অনেক সুন্দর, সত্যি কথা বলতে অনেক সুন্দর কলেজ। তো তোমরা দেখতে পাচ্ছ পুরো কলেজটা। আর কলেজ থেকে বেরিয়েই পেয়ে গেছিলাম আবার দিদিকে। তো দিদি বলছে চল আমার সাথে চলে যাবি। তো আমি আর দিয়া দিদির সাথে চলে গেছিলাম। আর তারপর দিদি বা আমাকে আমার বাড়ির সামনে নামিয়ে চলে গেছিলো। আর বিকালবেলা একটু রেস্ট করার পর আমার স্টুডেন্ট এসে গেছিলো, তো ওকে আমি পড়াচ্ছি। আর ও পড়তে বসে পড়াশোনা বাদ দিয়ে ও ফাজলামি করছিলো। তো দেখো ও পড়াশোনা সব বাদ দিয়ে এখানে ঢং করছে।
তো এখন আমার এক ওকে পড়ানো শেষ। আর বেরিয়ে দেখি আমাদের বাড়ির ছোট ছোট বাচ্চারা এখানে বসে কি যে খেলছে, আমার কিছুই মাথাতে ঢুকছিল না। তো তোমরা কেউ যদি জানো এই খেলাটার নাম আমাকে একটু কমেন্ট করে বলে দেবে। তো আমি তো জানি না, আমি আজকে প্রথম দেখলাম এই খেলাটা। ওরা কি খেলছে আমার কিছুই মাথাতে ঢুকছে না।
ভিউটা দেখো গাইস, এটা হচ্ছে আজকে বিকালের ভিউ। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল আর এখন অবশ্য বৃষ্টিটা কম, বৃষ্টিটা নেই। আর ভিউটা দেখো।
বিকালে হাঁটাঘোরা সব কিছু শেষ করে আমি চলে গেছিলাম, আমার কলেজের ড্রেসটা একটু ঠিক করানোর ছিল, তো টেলারের ঘরে চলে গেছিলাম। আর ওখান থেকে এসে দেখি মা আলু মাখছে ফুচকা বানানোর জন্য। তো মা আলু মাখছে আর আমি পাঁপড়গুলো ভেজে নিচ্ছিলাম। এই যে আমি ভিডিওতে চোর ধরে নিয়েছি, উনি হচ্ছেন আমাদের বাড়ির ফুচকা চোর। আমি এখানে ফুচকা ভেজে ভেজে রাখছিলাম আর ও চুরি করে নিচ্ছিল। ওর কামই এটা, ও রোজ এরকমই করে, যতবার আমি ফুচকা ভাজবো ও এখান থেকে চুরি করে নেবেই নেবে, এটা ওর নিয়ম। তো আমি আজকে ভিডিওতে তোমাদেরকেও সবাইকে দেখিয়ে দিলাম।
তো খাওয়া দাওয়া সব কিছু শেষ করে এখানে ভাই আর আমি বসে তারক মেহতা কা উল্টা চশমা দেখছিলাম। আশা করি এটা সবাই চিনো, আর এমন কোনো বাদ মানুষ বাদ নেই যে ওই তারক মেহতা কা উল্টা চশমা দেখে না। তো সব কিছু দেখে টেখে তারপর আমি চলে গেছিলাম একটু গোয়াবা খেতে। তো এটা খেয়ে আমি পড়তে বসে গেছিলাম। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।